তো কীরকম প্রস্তুতি কীরকম আছে কাড়া?
এখন প্রস্তুতি ঠিকই আছে।
ঠিক আছে, সেদিন লড়াই হবে না?
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ লড়াই হবে।
লড়াই হবে।
আর দেখো আমাদের নতুন কাড়া তো, তো আমাদের ভাবছি সে লড়াই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে মাথা দিবে কে?
হ্যাঁ লড়াই মাথা মানে দিবে কি, হ্যাঁ পেছাবে নাই।
আচ্ছা, তো সেদিন আপনি যাবেন না?
হ্যাঁ যাবো।
আচ্ছা, সেদিন কি কাড়া ছাড়বেন নাকি?
হ্যাঁ কাড়া ছাড়বো।
আচ্ছা আচ্ছা, কাকু দেখেছেন ছাড়িতে কাড়া?
দেখিয়েছি জ্যোৎস্না দিদিকে।
কাকে? আচ্ছা আচ্ছা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর PURULIAR RUP YouTube channel পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে মহিলা রসিকের কাছে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত এবং গ্রামে লড়াই ডাক দিচ্ছে না বাইরে হয়েছে জোড়া, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। তো আপনারা তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এইবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এই যে যে মহিলা বসে আছেন ওনার কাছে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সুপুরা রজক, গ্রাম mamorjor, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, এই যে PURULIAR RUP YouTube channel পর্দায় এসেছেন, কারণটা কি?
এই কাড়া লড়াইয়ে।
কাড়া লড়াইয়ে?
হুম
আচ্ছা, কাড়া লড়াইয়ে কি?
কাড়া লড়াই
আচ্ছা, বাইরে জোড়া হয়েছে নাকি?
হ্যাঁ বাইরে জোড়া হয়েছে।
আচ্ছা, বাইরে জোড়া হয়েছে সেই কারণে আজকে ইউটিউবের পর্দায় আসা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ইয়ার আগে কোনোদিন ইউটিউব করেছেন?
না না এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ
আচ্ছা, তো কাড়া কি ইয়ার পূর্বে আরো ছিল?
না ছিল, ছোট ছোট ছিল।
ছোট ছোট ছিল,
হ্যাঁ ওইলা বিক্রি করে নিয়েছি বড়গুলা।
বড় লিয়া হয়েছে।
হুম
আচ্ছা, তো এ মানে ইয়ার পূর্বে মানে কোনোদিন বয়ার কাড়া ছিল নাই, এই প্রথম বয়ার কাড়া।
না না। হ্যাঁ এই প্রথম।
আচ্ছা, তো এই কাড়াগুলা কে আছে দেখভাল করে কে?
দেখভাল আমরা সবাই করি, যখন কাজে চলে যায় তখন আমি খোলাখুলি করি, বাঁধা।
সবাই করেন, ভয় লাগে নাই?
না ভয় লাগে নাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে যখন কাড়ালা ধরুন কেউ থাকে না, সে সময় খোলাখুলি নিজে করো না বাঁধা রঙে দেখভাল করো?
অত রাখবে। হ্যাঁ নিজে করি। না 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 খুলতে পারি, বাঁধতে পারি, চড়াতেও পারি।
খুলতেও পারেন? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ দেখলে তো।
ইউটিউবের পর্দায় আমি দেখাচ্ছি যে কি করে কিভাবে এই মানে করছে আর কি, চড়াচড়ি করছে, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার এইখানে যে কাড়াটি আছে, এটা আপনার মানে কোন নম্বরে জোড়া হয়েছে?
হুম চার নম্বরে।
চার নম্বরে জোড়া হয়েছে।
হ্যাঁ
কোথায় জোড়া হয়েছে?
লেদাবেড়া।
লেদাবেড়া আসরে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কবে হচ্ছে লড়াইটা?
ফাগুনের কুড়ি দিনে।
ফাগুনের কুড়ি দিনে হচ্ছে।
হুম
আচ্ছা, তো কীরকম প্রস্তুতি কীরকম আছে কাড়া?
এখন প্রস্তুতি ঠিকই আছে।
ঠিক আছে, সেদিন লড়াই হবে না?
হ্যাঁ, ঠিকই আছে। হ্যাঁ, লড়াই হবে।
লড়াই হবে।
আর দেখো আমাদের নতুন কাড়া তো, তো আমাদের ভাবছি সে লড়াই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে মাথা দিবে কে, পেছাবে না?
হ্যাঁ, লড়াই মাথা মানে দিবে কি, হ্যাঁ, পেছাবে নাই। হ্যাঁ
আচ্ছা, মানে যতটা সম্ভব মানে।
হ্যাঁ, তারপরে কাড়াটা তো কোনোদিন আর লড়াই নাই, যাদের ঘরে ছিল ওরা লড়াই নাই, এই আমরা প্রথম মানে আমরা এই বলি লড়াই দেখি একবার।
আচ্ছা আচ্ছা, তো কতদিন এখানে রাখা হলো কাড়াটা?
দেড় মাস হলো।
দেড় মাসের মধ্যে বাইরে আবার লাগাতে লাগছে।
হ্যাঁ
আচ্ছা, দারুণ ব্যাপার, অনেক লোকেই মানে অনেকদিন পর্যন্ত রাখে গ্রামে।
হ্যাঁ, আমাদের একটা সবারই একটা রিজ হয়ে গেছে, সে দেখি না একবার এর পাচ্ছে কি পাচ্ছে নাই, এর শিখাতে তো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই,
সেরকম যদি আরো দূর নিয়ে যায় বাইরে, তখন যদি আর চাকা নিয়ে যায় তখন কি করে জানবো সে লড়বে না লড়বে।
হ্যাঁ অবশ্যই।
সামনে বটে এটা।
লেদা বেড়াটা সামনেই হবে।
হ্যাঁ রে, সামনে বটে।
আচ্ছা আচ্ছা, ক কিলোমিটার মোটামুটি? সাত আট,
সাত কিলো।
হ্যাঁ সাত কিলোমিটার হবে মোটামুটি।
হ্যাঁ, সাত কিলোমিটার হবে।
তো গাড়িতে নিয়ে যাবেন না হাঁটায় হাঁটায়?
না না, হাঁটায় হাঁটাই নিয়ে চলে যাবো।
আচ্ছা, হাঁটায় হাঁটায় নিয়ে যাবে মানে বুঝতেই পারছেন যে লড়াই কিন্তু হবে কি, গাড়ি চাপালে অনেকে হয়তো চমক করে, কিন্তু এটা কিন্তু চমক হওয়ার কোনো কারণই নেই, চড়াতে চড়াতে নিয়ে চলে যাবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো সেদিন আপনি যাবেন না?
হ্যাঁ যাবো।
আচ্ছা, সেদিন কি কাড়া ছাড়বেন নাকি?
হ্যাঁ, কাড়া ছাড়বো।
আচ্ছা আচ্ছা, কাকু দেখেছেন ছাড়িতে কাড়া?
দেখিয়েছি জ্যোৎস্না দিদিকে।
কাকে? আচ্ছা আচ্ছা, সে শেষা ভালো জ্যোৎস্না দেবে।
হ্যাঁ, সেসব হলে
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতেই পারছেন। আর জ্যোৎস্না দি যদি দেখছেন তো হয়তো উনিও খুশি হবে, কারণ উনার সমর্থনে আরো নতুন নতুন রসিক বেরিয়ে আসছে আমাদের পুরুলিয়া জেলায়। তো তাতে যাদের যাদের ভালো লাগবে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনার এই যে কাড়াটা যাচ্ছে, তো চার নম্বরে কত প্রাইজ আছে ওখানে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ
আচ্ছা, তো পাঁচ হাজারে যে প্রাইজটা আছে, তো ওনাদের কাড়াটা দেখেছেন?
হ্যাঁ, দেখিয়েছি।
কিরকম ভাবছেন, জড়মেল কিরকম আছে?
জোড়মাল ঠিকই আছে।
ঠিক আছে।
হ্যাঁ, একটু ওর শিংটা বড় আছে, এ শিংটা ছোট আছে।
আচ্ছা, তো সেদিন তাহলে হবে কেন লড়াইটা?
হ্যাঁ হবে, হ্যাঁ হবে লড়াই।
আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার। এই তো বলে দিলেন যে ইনি যে লড়াই কিন্তু অনিবার্য দেখাবে কি, আর যতটা সম্ভব বলছে আমরা কিন্তু কাড়া কিন্তু আসলে ছাড়বো।
এবার হার জিতটা ওটা পরের বাত হচ্ছে, ওটা বলা যাচ্ছে নাই, দুটার মধ্যে একটা তো হারবে কে।
হুম, অবশ্যই দুটার লড়াই হবে।
হ্যাঁ, কিন্তু লড়াই হবে। হ্যাঁ, মাথা দিবে।
আচ্ছা, মানুষকে মানে আনন্দ দিবে আর কি।
হ্যাঁ, আনন্দ দিবে।
আচ্ছা,
এবার মানুষকে আনন্দ দিবে বা আমাদের ঘরের লোককে আনন্দ দিবে।
হুম হুম, অবশ্যই, তো ওই জন্যই তো।
ও আসর থেকে পালাইন দিবে নাই। দর্শককে বলা হচ্ছে সবাই আসবে, লেদাবেড়া গ্রামে লড়াই হবে, মহিলাদেরকে বলা হচ্ছে সবাই আসবে।
হুম হুম, আচ্ছা, মহিলা পুরুষ মানে যত দর্শক আছে সবাই যেমন আসে।
হ্যাঁ, আসে সবাই যেমন।
আচ্ছা, তো খুব ভালো, আপনারা বুঝতেই পারলেন। তো এই যে আপনার নামটা কি বললেন? সুপর্ণা, সুপুরা রজক।
হ্যাঁ, সুপুরা রজক। হ্যাঁ,
আচ্ছা, সুপুরা রজকের কাড়া আপনাদের কাছে তুলে ধরছি এবারে। তো তার পূর্বে জেনে নেবো যে কাড়াটা এই যে আপনি একাই নিয়ে যাবেন না?
না না, আমাদের কমিটির লোক আছে।
আচ্ছা, কমিটির লোক আছে নাকি?
হুম হুম।
আচ্ছা, আপনাদের বাড়ির সবাই সাপোর্ট করে না আপনি একাই কাড়াটা রেখেছেন?
না, সবাই সাপোর্ট করে।
আচ্ছা, কে কে সাপোর্ট করে তাও?
সাপোর্ট মানে এই মা, শাশুড়ি মা আছে, বাবা আছে, স্বামী আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, সবাই একসাথে মানে সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেলা সবাই আছি।
আচ্ছা, মানে সবারই মানে সাপোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সাপোর্টে আছে।
আচ্ছা, অনেক জায়গায় আমরা দেখি কাড়া জগতে যারা থাকে অনেকে হয়তো ছোট চোখে দেখে, অনেকে যে বাড়ির লোকে যারা হয়তো রাখে, পুরুষ রাখলে পুরুষ রাখে ভাবে যে এরা এ কাড়া রাখছে এরকম এরকম, কিন্তু এনাদের পরিবারে সবাই কিন্তু পুরা একজোট হয়ে আছে কাড়া লড়াই যে সাংস্কৃতিক, সেই সাংস্কৃতিকটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো যাদের ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই মানুষকে আনন্দ দেওয়ার জন্য যে এই সামনে সারিতে এগিয়ে আসছে সেটা কেমন লাগছে। তো এরপরে আমি কে কাছে টেনে নেবো যে এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছে আর যে দাদা আছে, যে বৌদিকে তো সাথে কথা বললাম, তো এবারে দাদার সাথে দু চারটি আমি বক্তব্য তুলে ধরবো যে কাড়ার কিরকম এখন আছে আর কেমন খাবার দাওয়ান করেন, কি খাবার খাওয়া যাচ্ছে এখন?
খাবার পোয়ালে খাচ্ছে। হ্যাঁ, পোয়ালে খাচ্ছে।
পোয়ালে খাচ্ছে এখন, আর তার সাথে অন্য কোনো নেই?
না, অন্য কিছু দিই নাই।
লড়াইয়ের জন্য কিছু প্রস্তুতি নেই?
না, কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে শুধু পোয়াল খাওয়া কাড়া?
হ্যাঁ, শুধু পোয়ালেই।
বাহ, তো পারবে না সেদিন?
লোকে অনেকেই খাবার দেয়, আমরা কিছুই নাই, পোয়াল দেখি পোয়ালে খাওয়াই কি করে।
হ্যাঁ, পোয়াল খায় কি করে? ঘাটা আমাটা?
হ্যাঁ, না কিছু দিই নাই, ঘাটা খাইয়েই নাই।
আচ্ছা, ঘাটা খায় নি, শুধু পোয়াল।
না, শুধু পোয়াল।
বাহ, দারুণ ব্যাপার, শুধু পোয়াল খাওয়া কাড়া।
হ্যাঁ, শুধু পোয়াল
দেখা যাক কেমন দেখাবে সেদিন লড়াই।
লড়াই। হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনার যে কমিটি আছে সে কমিটির মধ্যে আপনি থাকবেন না সেদিন আসরে?
হ্যাঁ হ্যাঁ, থাকবো।
সেদিন ছাড়বেন নাকি?
হ্যাঁ, সেদিন ছাড়বো আমি কাড়া।
আচ্ছা, সাহসটা কোথা থেকে পেয়েছেন এত?
জ্যোৎস্না দিদি থাকে।
আচ্ছা, খুব ভালো রসিকের নাম করেছে। আপনারা জানেন যে জ্যোৎস্না দি প্রথম সারিতে এসেছে, উঠে এসেছিল মানুষের চোখে, মানে প্রথম দেখাচ্ছে যে মহিলা রসিকও কিন্তু কাড়া ছাড়তে পারে, আর সেই দেখে কিন্তু অনেকেই আরো রসিক বাড়ে গেছে।
হ্যাঁ।
তো সেই মতো আরো কিন্তু আরেক দিদিকে পেয়ে গেছি। তো দেখতেই পেলেন সেই মানে বক্তব্য। এরপর আমি এখানকার যে সমস্ত আছেন কমিটি এবং এনাদের পরিবারের সে সমস্ত কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ
আপনার তো কাড়া জোড়া হয়ে গেছে লেদা বেড়াতে।
হ্যাঁ, জোড়া হয়ে গেছে।
আচ্ছা, তো কাড়াটা কার নামে আধার কার্ডটা খেলছে?
সুপুরা রজক।
সেফুরা রজকের।
হ্যাঁ,
আচ্ছা, তো সেফুরা রজক কে হয় তোমার?
আমার বউ।
আচ্ছা, তোমার বউ।
হ্যাঁ,
আচ্ছা, তো বউয়ের নামে খেলা হচ্ছে, তোমার নামে নাই?
ওটা আর কি মহিলা দেখছি সারাই মহিলার তোমার দু একটা দেখা যাচ্ছে, তো আমারও একটা ইন্টারেস্ট জাগিয়েছে, সে আমারও মানে মহিলাই আমারও নামটা থাকুক আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, লেডিস ফার্স্ট নাকি?
হ্যাঁ, সবাই মধ্যে তো ওই দেখে নিয়ে তোমার আমারও একটা আগ্রহ জাগলো, সে আমাদের ধবাতে তো নাম নাই কোথাও কোনো দিক দিয়েই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কেন নাই, সবারই নাম আছে।
না না, দেখো টাকা পয়সা বহুত আছে, কিন্তু টাকা পয়সা থাকলেও নাম নাই কিছু।
হ্যাঁ, নাম নাই সত্যিকার।
একটা যে তোমার মনে করো আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে যে একটা নাম ছড়িয়েছে, সে জিনিসটা আমাদের কারোই নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একাই নাম বলতে তোমার আমাদের ধীরেন্দ্র আছে, ধীরেন রজক।
ধীরেন রজক, হ্যাঁ খুব ভালো আছে, যেটা মাসির বেটা হয় ধীরেন রজক।
তো উনি হচ্ছে আমার মাসির বেটা। হ্যাঁ, তো ওই ধীরেন দাকেও আমি দেখে দেখে প্রায় আমাদের একটা মনে বহুত আগ্রহ জেগেছে, সে তাহলে কি করবো, তাহলে আমি কাড়াই নিব।
বাহ, খুব ভালো। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর কাড়া নিয়ে আমি প্রথমে আমার ওই স্ত্রীর নামে আমি কাড়াটা খেলবো, এই অনুভব করে তোমার।
খেলবো। আচ্ছা, হ্যাঁ, পুরুষ মানুষ তো সব সময় যাচ্ছেন, তারপর বাইরে থাকছেন, উনাই তো বললে যে দেখভাল বেশি করে।
হ্যাঁ, দেখভাল উনি আমি আন্দোলন যেমন কালকে কাজে চলে গেছি, এবার কাড়া ধরো খুলেছে, কাড়া জল টল খাওয়াই, কাড়াকে আবার ঘুরে বাঁধেছে, আমি রাত দশটার সময় এসেছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তাহলে এবার বলুন আমার কি দাম আছে?
আচ্ছা, যে পরিশ্রম করছে তার নামে খেলাটা হোক নাকি?
তাহলে তাহলে আমার কি দাম? আমি হয়তো মনে করো আজ ঘরে আছে, আজ বাগাল গেলাম, কিন্তু কালকে আমি নাও থাকতে পারি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
ওই জন্য বিশেষ করে বলি মহিলার নামে খেলবো আর কি।
মহিলার নামে খেলা হোক।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইজ কত আছে বললেন?
ওইখানে পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার। আচ্ছা, তো পাঁচ হাজার পোষাবে তোমার?
পাঁচ হাজারে দেখুন এখন পয়সাটা বড় জিনিস নয়, এখন হচ্ছে তোমার লড়াইটি।
আচ্ছা, লড়াইটি বলো, মানে সাংস্কৃতিকটা আছে বড় জিনিস কি, মানুষকে আনন্দ দেয়া এটা হচ্ছে বড় জিনিস।
হ্যাঁ, ওইটাতেই বড় জিনিস।
আচ্ছা,
ওইটাতে আমাকে পাঁচটা লোকও তোমার জানবে এবং চিনবে, সে অমুক লোক, অমুক রজক,
হুম
তারপরে কাড়াটা তখন কম বয়স,
অমুক লোক।
হুম হুম। আর মানুষকে আনন্দ দেওয়াটা একটা বড় জিনিস, মানে
এর তো বয়স তো নাই।
হ্যাঁ
মানুষ তো মানে কি বলে সুখ দুঃখের মধ্যে দিয়ে কাটে, তার মধ্যে কিছুটা তো হাসাতে পারবেন কি,
হ্যাঁ, ওই তার জন্যে তোমার মানে এইসব করা আর কি।
এইসব করা নাকি? আচ্ছা আচ্ছা, সত্যিকারে খুব ভালো উদ্যোগ নিয়েছেন এখানকার মানে যে আছেন এই সুপুরা রজকের স্বামী। তো এরপরে এখানে আরেক মহিলা বসে আছেন, আর দুজন আছে, তো তাদের কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তোমার নামটা বলো একটু জোরে বলো।
আমার নাম ছবি রজক।
ছবি রজক।
হ্যাঁ,
আচ্ছা, তো এই সুপুরা রজকের কে হয়?
আমি সপুরা রজকের শাশুড়ি।
শাশুড়ি।
হ্যাঁ
আচ্ছা, সত্যিকারে তাই ওনার আপনার নাম করলো শাশুড়ি মা।
হ্যাঁ।
তো কাড়াটা কিরকম দেখতে পাচ্ছেন?
কাড়াটা দেখছি তো বাবা ভালোই, তবে এখন তোমার মনে করো ছাড় জিনিস তো, মানে এখন তোমার মনে করো ছেলেরা শখ করেছে, এখন মানে বাচ্চাই আছে।
হ্যাঁ, বাচ্চা আছে।
হ্যাঁ, কিন্তু আমরাও হাত দিই, আমরাও খাওয়াই পিয়াই, কিন্তু কিচ্ছু নাই।
আচ্ছা, মারে নাই?
না, আমরা হ্যাঁ শান্ত কাড়া, শান্ত কাড়াই বটে।
বাহ, মানে খুব শান্ত কাড়া। আচ্ছা আচ্ছা, তো কিরকম ভাবছেন যে ওখানে লড়াই কিরকম দেখাবে ভাবছেন?
লড়াই তো মনে বলছি বাবা যে যেমন ভালোই দেখায়। হ্যাঁ, যখন সবাই আমরাও একটা শখ করেছি, তখন যেমন ছেলেরা টুকু ই করেই আসে, সফল হয়েই আসে।
অবশ্যই অবশ্যই, যেমন সফল হয়ে আছে। আচ্ছা, আর যারা যেতে পারবেন লেদা বেড়া আসরে খুব ভালো, যদি না যেতে পারেন আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন।
হ্যাঁ।
এই চ্যানেলের মধ্যে দিয়ে আমি প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরবো এই সুপুরা রজকে যে কখন কারা ওখানে হাজির হচ্ছে এবং কখন ছাড়ছে এবং জয়ী না পরাজয়ী হচ্ছে, তার সমস্ত বিষয় পরপর আপনাদের কাছে তুলে ধরবো। তো এরপরে এক মেয়েকে পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন, তো সেই মেয়েটির কাছ থেকেও আমি কিছু বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তোমার নামটা কি?
সীমা রজক।
সীমা রজক।
হুম।
আচ্ছা, তো কি করো এখন কি?
আমরা মায়েদের সঙ্গে একটু দেখা দেখি করি, জল টল খাওয়াই,
আচ্ছা আচ্ছা, আর পড়াশোনা?
পড়াশোনা।
পড়াশোনা করি।
পড়াশোনা করো?
হুম।
কোন ক্লাসে পড়ছো?
সেভেন ক্লাসে।
সেভেন ক্লাসে।
হ্যাঁ।
আচ্ছা, তো পড়াশোনার ফাঁকে ফাঁকে মানে মাকে সাপোর্ট দেওয়া হয় নাকি?
হ্যাঁ।
না এই শুধু কাড়া বাগালি করা হয়?
না, কাড়া বাগান নেই, পড়াশোনা করি, ওইদিকে কাজও করি ঘরে।
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত দিক দিয়ে মানে পারদর্শী আছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মা বকাবকি করে নাকি কাড়া খুললে তখন?
না না।
না বকাবকি করে না?
না, বকাবকি করেনি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস, মানে সবাই একসাথে আছে।
হুম।
আর এটা কে? এটা?
এটা আমার ভাই ছোট।
আচ্ছা ভাই।
হুম।
আচ্ছা, তোমার নামটা কি বলো?
পরমেশ্বর রজক।
পরমেশ্বর রজক।
হুম।
আচ্ছা, তো তুমিও কাড়া খুলো নাকি?
হ্যাঁ, মায়ের সঙ্গে দেখাশোনা করি।
আচ্ছা, মায়ের সাথে দেখাশোনা করো। আচ্ছা, আর তো তোমার নামটা বলো?
খুশবু রজক।
খুশবু রজক। আচ্ছা, বড় খুশবু খুশবু আছে অবশ্য। আচ্ছা, তো হুম, হাসি খুশি ভর্তি আছে অবশ্য। আচ্ছা, তো তো তোমার কে হয় সুপুরা রজক?
মা।
মা। বা মানে তোমরা দু বোন এক ভাই নাকি?
না,
তিন বোন, মামা ঘর রয় আমার দিদি।
আচ্ছা, তোমার আবার দিদি আছে নাকি?
হ্যাঁ, তারপরে আমি, তারপরে আমার বোন, তারপরে ভাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
ওর নামটা বলে দে, কি নামটা?
আচ্ছা আচ্ছা, দিদির নাম মাধুরী রজক, মামা বাড়িতেই থাকে?
মাধুরী রজক আমার দিদির নাম। হুম। হ্যাঁ, ছোট থেকে মামা বাড়িতে থাকে, আমার দিদাই নিয়ে গেছিল।
আচ্ছা, মামা দিদি নিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোন জায়গাতে মামা ঘর?
পারবো আল বটে, কিন্তু ওরা কোয়ার্টারে সুদামডি।
সুদামডিতে থাকে।
হুম।
আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারলেন যে কি সুন্দর পরিবারটার মধ্যে দিয়ে মেল আছে, ঠাসাঠাসি সমস্ত মানে পরিবার এক কাট্টা হয়ে গেছে আর কি সেই আসরে যাওয়ার জন্য। তো আমরা আর বেশি কিছু কথা বলবো নাই, কারণ আমাদের ভিডিওটি দীর্ঘায়িত হচ্ছে। এই সুপুরা রজকে যে কখন কারা ওখানে হাজির হচ্ছে এবং কখন ছাড়ছে এবং জয়ী না পরাজয়ী হচ্ছে তার সমস্ত বিষয় পরপর আপনাদের কাছে তুলে ধরবো। তো তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ভিডিওটি ভালো লাগে তো অতি অবশ্যই একটি লাইক করবেন এই সুপুরা রজকের জন্য। নমস্কার।
মায়া চাইলাও নাই রে দাদা, এখন মায়া চাইলাও নাই রে দাদা কমি। আমাদের বটে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে কাড়া লড়াই সংস্কৃতি। আরে কাড়া লড়াইকেই ভালোবাসি, আরে কাড়া লড়াইকেই ভালোবাসি। আমাদের বটে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে কাড়া লড়াই সংস্কৃতি। বয়ার কাড়া কিনার জন্য আমরা খাটতে যাই ছ মাস ন মাস ছোকরা বুড়া। বয়ার কাড়া কিনার জন্য আমরা খাটতে।